আসসালামু আলাইকুম। আমাদের আগের যে জয়পুরি প্যাটেল, এত রেসপন্স আপনারা আমাদেরকে দেখিয়েছেন, ঠিক 3 দিন পর আপনাদের জন্য একসাথে 6টা ডিজাইন নিয়ে আসছি। কার কোন ডিজাইনটা লাগবে বলেন। আর আপনারা তো জানেন যে আমরা খুব কম প্রাইসে আপনাদের বাজেটের মধ্যে আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সেম এই প্যাটেলটাও থাকতেছে একদম বডি আর হচ্ছে প্যান্টের কাপড়টা একদম জয়েন্ট। কিভাবে অরিজিনাল বুঝবেন এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 100% পিওর কটন ডিজিটাল প্রিন্ট করা, সারা বছর জুড়ে পড়তে পারবেন আমাদের এই প্যাটেল ড্রেসটা, যেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য থাকতেছে আলাদা আরও কম প্রাইস। অবশ্যই কিন্তু পাইকারিতে আমরা কম দিয়ে থাকি, এটা তো আপনারা সবাই জানেন। এটা থাকতেছে ফুল বডিটা ডিজাইন, ফুল বডিটা হচ্ছে একদম ফ্রি সাইজ, মানে সামনে 40 পেছনে 40, মানে 80 বডি হবে। আর এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন, যে কোনোভাবে কাস্টমাইজ করে রেডি করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের কাপড়টাও কিন্তু সম্পূর্ণ 2.5 গজের বেশি। আর এটা কিভাবে জয়েন এটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। জয়েন্টটা একটু ভালোভাবে দেখা দাও যাতে বুঝতে পারে সবাই। বডির কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া, দেখছেন? এটা হচ্ছে আমরা অরিজিনাল যে প্রোডাক্ট দিয়ে থাকি এইটার হচ্ছে জয়েন্ট, এইটার হচ্ছে এই নমুনাটা। মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায় প্যাটেল ড্রেস, যেটা হচ্ছে জয়পুরি প্যাটেল। কাপড়ের কোয়ালিটিটা এত পরিমাণে সফট, প্রিমিয়াম, হাতে না ধরার পর্যন্ত কখনোই বুঝবেন না। আমরা এটার জন্য সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ডিজাইনটা দেখছেন মার্শাল্লাহ। জাস্ট আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মানে এই ডিজাইনটার আরও 3টা কালার পাবেন, এটা সহ টোটাল 4টা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। 4টা কালার পেয়ে যাবেন একটা ডিজাইনে, মার্শাল্লাহ অনেক সুন্দর। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা। এটা কিন্তু আমাদের আউটলেট বলতে এটা হচ্ছে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। 1 পিস থেকে শুরু করে 4 পিস, কটন থেকে শুরু করে পার্টি ওয়্যার, এভরিথিং পেয়ে যাবেন একটা ছাদের নিচে আসলে। প্যান্টের ডিজাইনটা দেখছেন মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, বডিও প্রিন্ট করা থাকবে, প্যান্টের কাপড়টাও থাকবে প্রিন্ট করা মার্শাল্লাহ। এই যে দেখাই দিচ্ছি, আমরা যে জেনুইন প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে, এইটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। কেউ দেরি করবেন না, দেরি করলেই কিন্তু প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে। কারণ আপনারা তো সবাই জানেন যে আমাদের প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না, পর্যাপ্ত পরিমাণে স্টকে তো থাকেই, তারপরও কিন্তু খুবই দ্রুত শেষ হয়ে যায়। তো ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, সেম কালারের মধ্যে থাকতেছে, সেম প্যাটার্নের মধ্যে থাকতেছে। যার যে কালারটা পছন্দ আমাদের কাছ থেকে কিন্তু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়া হয়নি, এক্ষুনি ফলো দিয়ে রাখেন, কারণ অফারের প্রোডাক্টগুলো যে কখন আসে এটা আমরা নিজেরাও জানি না, আপডেটটাও দিতে পারি না। এইটার জন্য ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন, সাইডে কিন্তু এক্সট্রা করে ডিজাইন পাবেন। এটা যে কোনোভাবে গলার মধ্যে, প্যান্টের মধ্যে, যে কোনোভাবেই কিন্তু আপনার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। আর ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা খুবই চমৎকার, ব্ল্যাক এবং রেডের যে কম্বিনেশনটা, এটা থাকতেছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। দেখছেন কম্বিনেশনটা, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বছর জুড়ে পরতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা, গরম হোক শীত হোক সারা বছর জুড়ে। ওয়াও, খুবই সুন্দর এই ড্রেসটা, বেসিক্যালি অনেক সুন্দর। দ্রুত অর্ডার করে নিতে হবে, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। সেম এটা থাকতেছে প্যান্টের মধ্যে, প্যান্টের ডিজাইনটা মাশাআল্লাহ এটা পাচ্ছেন সি গ্রিন। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই সেম কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ এখনই অর্ডার করে নেবেন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন জয়পুরি প্যাটেল। আরও তিনটা ডিজাইন কিন্তু আছে, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। যারা একটু লতা পাতা ফুলের ডিজাইনগুলো বেশি পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ অনেক নাইস একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, মানে সফট। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অনেক বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা। যেহেতু আপনারা সবসময় এই ড্রেসগুলো বেশি পছন্দ করেন পরার জন্য, কমফোর্টেবলের জন্য, এটার জন্য এই ড্রেসের দোপাট্টাও বড় হয়, বডি থাকে ফ্রি সাইজ, আর হচ্ছে সফট যে কোনো জিনিস। এটা দিয়ে কিন্তু আপনারা গোল ফ্রকও কিন্তু রেডি করে নিতে পারেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটা। এখন দুইটা ডিজাইন বাকি আছে, একটু সময় নিয়ে দেখবেন, আমি সবগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোন ডিজাইনের সাথে কোন কম্বিনেশনটা থাকে এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আউটলেট ভিজিট করেই কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মানে সবগুলো ডিজাইন অনেকেই চায় যে আমি আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো আমার নিজ হাতে দেখে কাপড় কোয়ালিটি চেক করে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারেন। চলে আসুন আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে, ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা পাইকার নিচ্ছেন তাদের জন্য থাকতেছে আলাদা আরও একটা প্রাইস, ওইটা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব যে কোন ড্রেসটার পাইকারি প্রাইসটা কত। অবশ্যই ছবি দিয়ে দিতে হবে। এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইনের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সাথে রেডের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র শুধু আমাদের ক্লোজ জোনে আসলেই কিন্তু পেয়ে যাবেন। ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন? এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, চারটা ডিজাইনের মধ্যে। এটা একটা পাবেন ডিজাইন, এইটা একটা ডিজাইন, আর হচ্ছে এটা একটা ডিজাইন।